সকালে উঠেই দৌড়ে চলে এলাম রান্নাঘরে বাবানের টিফিন বানাতে। বাবান আজ বলল ডিম টোস্ট খাবে, আর সেটা আমাকেই বানাতে হবে, কারণ বানাজা আন্টির হাতের ডিম টোস্ট তার ভালো লাগে না, সে নাকি ভালো বানায় না, তাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় ছটা বাজে, আর আমি এখন থেকেই আমার এই ব্লগটা স্টার্ট করছি। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবানকে এইভাবেই ডিম টোস্ট বানিয়ে দিলে বাবান কিন্তু এই ডিম টোস্টটা ভালো খায়। অবশ্য ঠান্ডা হয়ে যায়, বেচারা কিভাবে খায় কে জানে। এবং ঠান্ডার চেয়ে কিন্তু গরমটাই বেশি বেশ খেতে লাগে। এইটার মধ্যে আবার যদি পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি কুচি করে কেটে দিলে কিন্তু আরও ভালো লাগে এই ডিম টোস্টটা। কিন্তু বাবান বলল যে এইসব খাবে না, ও প্লেনই শুধু খাবে ডিম টোস্ট। বাবানকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর পাঠিয়ে দেওয়ার পরে আমরা একটু নিশ্চিন্তে বসে আরাম করে চা খেয়ে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, তো তোমাদের দাদাকে বললাম যে তুমি না একটু ওয়াশিং মেশিনটা চালিয়ে দাও, আর আমি দিয়ে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর তাছাড়া ওকে না বললেও সে ওয়াশিং মেশিন তো মাঝে মাঝে চালিয়ে দেয়।
রোজি মামা, তুমি কি ছাদে যাবা? আচ্ছা ছাদে ছাদে। আচ্ছা, এখনো কাপড় জামা ওয়াশিং মেশিনে রেডি হয়নি।
হোক নিয়ে যাবো, হোক হোক নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো, ঠিক আছে।
কিন্তু বালতি কোথায়? বালতি তো নেই।
বালতি নাই, আজকে ছাদে যাওয়া হবে না, থাক। আজকে ছাদে যাওয়া হবে না, হ্যাঁ থাক থাক, যাবে না পাপা, যাবে না, থাক, পাপা যাবে না, পাপা যাবে না, থাক। तब तक नहीं जाएगा ना ऊपर, वो नहीं जाएगा। देख इधर इधर आ, देख इधर ही रहेंगे, हाँ स्टेप में ही रहेंगे। जा ऊपर जा बाबा, मामा ऊपर जाओ, ऊपर ऊपर चलो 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 चलो।
চলো ছাদে গিয়ে দেখে আসি যে বাপ বেটি কি করছে। আজকে দেখো মুখ চুখ কি অবস্থা আমার। মাম্মাম কি সুন্দর বসে আছে। ও মা গুড বাচ্চা, অফ হয়েছে না, ওই যে একটা আওয়াজ হয় না, ওই আওয়াজটা শুনে দৌড়াই গেল বারিন্দায় ওয়াশিং মেশিনের সামনে গিয়ে আমাকে বলছে ঘো ঘো করে। তারপরে আমি বললাম বাবাকে বলো। হ্যাঁ এত পাকা বুড়ি, আ বুড়ি, ওই ওই বুড়ি, ওই বুড়ি, চল। চলে আসলাম, রান্নাটা সেরে নিব এখন। আজকে আফগানি পনির বানাবো রাতের জন্য, রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য।
তো এখন বাজে আটটা ঘড়ির কাঁটায়। আমি এখন চলে এলাম রান্না করতে। আজকে লাঞ্চে বানাবো ঝিঙ্গা বটি। আর ঝিঙ্গাগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ঝিঙ্গা করতে এই বটিটা মায়ের হাতে শেখানো, একদম ইজিভাবে করা যাবে। আর শিম কেটে রেখেছি। আর আজ শিম, আলু আর একটুখানি ফুলকপি দিয়ে একটা পাতলা ঝোল বানাবো, খেতে সেই লাগে। এখানে ভালো সবজি পাওয়া যায় না, ওই একই সবজি, বাঁধাকপি, ভীম সরি বিনস, ক্যারেট, বিট, ওই ফুলকপি, বারো মাস একই সবজি পাওয়া যায়। আমাদের ওখানে যেমন সবজির কোনো অভাব হয় না, সিজনে সিজনে সবজি সবজি পাওয়া যায়। আর এই সবজিগুলো যেমন শীতের সবজি, শীতেরগুলো সবজিগুলো আলাদা, ভেজ মানে ওখানে নানান ধরনের নিরামিষ তরকারি খাওয়া যায়। আর মাছ মাংসের কোনো দরকারই পড়ে না। আর আমাদের এখানে আমরা নিরামিষ খেতেই পারবো না, আমাদের মাছ মাংস ডিম না হলে হবেই না। বারো মাসের এই হাইব্রিডের সবজি কোনো টেস্ট থাকে না, মানে কি বলবো। সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ঝিঙ্গার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো পুরন দেইনি, মানে সোমবারে কিছু দেইনি। আমি তেলে একটুখানি পেঁয়াজ কুচিটা, একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে ঝিঙ্গাটা ছেড়ে দিয়েছিলাম। আর একটু হলুদ লবণ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে গ্যাসটা কমিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে এটাকে একটা শুকনো বানিয়ে নিয়েছি। আর দেখো এবার আমার ঝিঙ্গে বটিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর একটা ভালো কথা, এই ঝিঙ্গা বটিটার মধ্যে যদি একটু কুচোনো মানে চিংড়ি দেওয়া যায়, মানে সেই হবে, সেই বলার নেই। ঝিঙে বটিটা নামিয়ে দিয়েছি, একটা পদ আমার হয়ে গেছে, একটা ঝামেলা শেষ। এবার আমার পেটের মধ্যে প্রচণ্ড মানে খিদে পাচ্ছে, পেটে মানে বলে না চুহা ডন মারছে ওরকম, তো প্রচণ্ড খিদে পাচ্ছে। এখন আমরা দুজনে মিলে একটু ব্রেকফাস্ট করব। আর সকালবেলায় বানাজা ধোসা বানিয়ে দিয়েছে, আর আমি নারকেলের চাটনি বানিয়েছিলাম, আমার পদ্ধতিতে আমি বানিয়েছিলাম নারকেলের চাটনিটা। তো এবার দুজনে বসে আমরা কিন্তু এক প্লেটেই নিয়েছি দুজনেরটাই, আর বাকি আলাদা আলাদা কী নেব। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নেব। তো দেখলেই তো বন্ধুরা আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করে নিয়ে আরও দুটো পদ আমাকে করতে হবে, সে সেরে নিতে হবে। তো চলে আসলাম রান্নাঘরে। এবার আমি প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে একটুখানি জিরা, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলু, এখানে আলু কফি ছিম দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। তো তার জন্য আমি ছোটো ছোটো করে কেটে রাখা আলু আর কফিটা দিয়ে একটুখানি হলুদ আর লবণ ছিটিয়ে দিলাম। এবার আমি ছিমগুলো দিয়ে দেব। আর এখানে একটু পড়বে কি জিরে, আদা আর লঙ্কার গুঁড়ো, এই তিনটে মশলা পড়বে, আর কিচ্ছু দেবো না আমি। একদম পাতলা ঝোল বানাবো, একদম পাতলা। চাইলে কষাও বানা, মানে ঘন, মানে একটু গাঢ় গাঢ়ও বানা যায় গ্রেভি টাইপের। বাট এই এই যে নতুন সবজির যে এটা একটা পাতলা ঝোল, মানে বাহ লাজবাব একটা দারুণ রেসিপি। তো আমার এই রেসিপিটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর আমি এখন আর একটা পদ করব, যেটা হচ্ছে আমাদের রুটি দিয়ে রাতে খাওয়ার জন্য। তো পনির এনে রেখেছিলাম আমি, পরশু দিনকা এনে রেখেছিলাম। তো আমার ছেলে তাল করছিল, মা পনির বানাও পনির বানাও। ভাবলাম আমি একটা নতুন রেসিপি বানাই। তো আজকে আমি পনির আফগানি বানাবো, আর এটা দারুণ লাগে খেতে। আমি রেসিপিটা তোমাদের শেয়ার করছি। আমি এখানে পনিরগুলো কেটে নিলাম। আর এবার আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে একটুখানি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, একটু তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, তারপরে হচ্ছে ধনে পাতা আর কি বলে আদা বাটা আর রসুন গোটা গোটা দিয়েছি আমি, কাজু বাদামও দিয়েছি একটুখানি। আমি কি করেছি, ওটাকে ভালো করে নেড়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি পনিরটাকে একটু মেখে নেব। আদা রসুন বাটা দিয়েছি এখানে। আদা রসুন বাটা দিয়ে আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মেখে এখানে দশ মিনিট মতো মেখে রেখেছি। এবার পনিরগুলো আমি ভেজে নেব। আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাকে অনেকে কমেন্ট করে বলে যে বোন বা দিদি ভাই, তোমরা তুমি আমার পাশে থাকো, আমিও তোমার পাশে আছি। ঠিক কথা বোন, আমি কিন্তু সবার ব্লগগুলোই দেখি, লাইক করি, পারলে কমেন্ট করার চেষ্টা করি। কারণ আমি হচ্ছে তোমাদের বলেছি যে আমি কাজে যাই, কারণ আমি অনেক রাতে আসি, তারপর তারপরে রান্না করা মানে খাওয়া দাওয়া, রাতে যে কাজ থাকে, তারপরে হচ্ছে এডিট করা, ভয়েস দেওয়া, দুটো চ্যানেলে প্রচণ্ড টাফ হয়ে যায়। যতটুকু পারি আমি তো চেষ্টা করি তোমাদের সাপোর্ট করার জন্য। কিন্তু আমি কিন্তু সবার ব্লগটা দেখি, সবাকে মানে পুরো ওয়াচ করি। তো পাশে থাকা এটাই আমার মনে হয় যে যে সাব টু সাব, যেটা আমি ইউটিউবে নতুন এসে জেনেছি, যারা নতুন বন্ধুরাও আছো, মানে সাব টু সাব করা কিন্তু উচিত না। ভিডিওটা কিন্তু পুরো দেখা উচিত, মানে ওয়াচ টাইম বাড়ানোটা খুবই প্রয়োজন। আমাদের যদি ভিউ বেশি হয়, ওয়াচ টাইমটা হয়, অটোমেটিকভাবে আমাদের কিন্তু সাবস্ক্রাইবটা চলে আসবে, কিন্তু অটোমেটিকভাবে সবাই সাবস্ক্রাইব করবে। তো আমাদের মেন হচ্ছে ওয়াচ টাইমটা বাড়ানো।